আসসালামু আলাইকুম আমার ইউটিউব চ্যানেলে ভাই ও আপুরা, ঈদ মোবারক। আজকে ইনশাল্লাহ সৌদিতে ঈদ হয়ে গেছে, আগামীকাল আমাদের বাংলাদেশে ঈদ। আপনারা সবাই ঈদ মোবারক নিয়ে আনন্দ ফুর্তি করবেন ইনশাল্লাহ। যারা এখনও শহর থেকে আসেন নে, বাপ মার সাথে ঈদ করবেন, আনন্দ ফুর্তি করবেন ভাই ব্রাদার সাথে। আপনারা সকলে ইনশাল্লাহ সাবধানে আসবেন, গাড়ি ঘোড়া, লঞ্চ, স্টিমার, বাস, জাহাজ দেখে আসবেন। জীবনের নিরাপত্তা ভেবে আস্তে ধীরে ইনশাল্লাহ সবাই আসবেন। মাল সাবানা, টাকা পয়সা সব কিছু হেফাজত করে আসবেন, ঠান্ডা মাথায় ভেবে চিনতে আসবেন। কিন্তু রাস্তা পারানোর জন্য, ওপার যাওয়ানোর জন্য ওভারব্রিজটি ব্যবহার করতে ভুলবেন না। সবসময় ওভারব্রিজ আপনারা ব্যবহার করবেন, আপনি নিজে করবেন, অন্যকে ব্যবহার করতেন বলবেন। জি, ধন্যবাদ। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।